নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Koyal Mondal এর নতুন আরও একটি বড় ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা হলো আমাদের মহোৎসবের দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিন এখন দেখো সকাল থেকেই আমাদের বাড়িতে রান্নাবান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। তোমরা যারা আমার পুরনো ভিউজার তারা তো জানোই যে এই Mohotsob কদিন আমাদের বাড়িতে কত আনন্দ হয়। বাড়িতে প্রচুর লোকজন খাওয়ানো হয়, তারপরে যারা নামের দল আছে আর কি ওনাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা আমার বাপি আমাদের বাড়িতেই করে আর কি। তো এখানে দেখো সকালবেলা এখন ঘুম থেকে আমি উঠে পড়েছি আর আমাকে এখন বাগানে ধনিয়া পাতা তোলার জন্য পাঠানো হয়েছে। তো এখানে সকালবেলা টিফিনের জন্য হয়েছিল কুমড়ো আলু পটল দিয়ে একটা তরকারি, তো সেটাই এখন সবাই মুড়ি দিয়ে খাচ্ছে। আর বাড়িতে তো এখন প্রচুর লোকজন, এখানে আমার মনি এখন ঝাড় দিয়ে নিচ্ছে, ওপরের ঘরগুলো পরিষ্কার করে নিচ্ছে। তারপরে এখানে দুপুরে রান্নাবান্নার জন্য তোড়জোড় তো শুরু হয়ে গেছে। দুপুরবেলা অনেকজনের এখানে খাওয়া দাওয়ার নিমন্ত্রণ আছে। এখানে আমার ছোটো মাসি, তারপরে দিদারা আর কি সব রান্নার সাহায্য করছিল। তারপরে দেখো বাপি এখন ফ্রিজ ভর্তি একদম মাজা নিয়ে এসেছে, কারণ সন্ধ্যাবেলা তো অনেক অতিথিরা আসবে, তো সেই জন্যই আর কি এত এত মাজা নিয়ে এসেছে এখন। আর সন্ধ্যাবেলা যেহেতু আজকে কচুরি হবে সেই জন্য এখানে মটরশুঁটিগুলোকে গ্রাইন্ড করে নিয়েছে আর কি। আর আজকে দুপুরবেলা রান্না হয়েছিল ভাত, পটল আলুর তরকারি, আর হয়েছিল এখানে ডাল, সবজি ডাল হয়েছিল, শুক্তো হয়েছিল, আর হয়েছিল এখানে পোস্ত আলু ভাজা, চাটনি, এইসবই আর কি। তো দুপুরবেলা এখন সবাই খেতে বসে পড়েছে, আর আমি একটু অনেক দেরি করে খেয়েছিলাম কারণ আমার এখনও স্নান হয়নি আর কি। তো দেখো আমি এখন স্নান টান করে একটু ছাদে চলে এসেছি চুলটাকে শুকনো করার জন্য আর কি। আর এসে দেখছি এখানে ভাইরা চেয়ার টেবিলগুলো ওপরে ধরে ধরে নিয়ে আসছে, কারণ ওপরেই তো প্রত্যেক বছর খাওয়ানো হয়, সেই জন্য ওদেরকে বলা হয়েছে যে চেয়ার টেবিলগুলো ওপরে ধরে ধরে নিয়ে আসার জন্য। তো তারপরে এখানে দেখো এখন পনির কেটে নেওয়া হচ্ছে, কারণ ডাল হবে, ডালের মধ্যে পনির দেওয়া হবে আর কি, তো সেই জন্য পনিরগুলো কেটে নেওয়া হচ্ছে। আর এখন আমি একটু মন্দিরে চলে এসেছি, আর দেখো আমার রাধা গোবিন্দর মুখটা কি মিষ্টি দেখাচ্ছে না, ফুলমালা দিয়ে পুরো একদম ভরে গেছে। তো মন্দিরটা খুব সুন্দরভাবে ফুলমালা দিয়ে সাজানো হয়েছে, অধিবাস থেকেই তো মন্দিরটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এখানে তো এখন নামের দলরা না হরিনাম করেই যাচ্ছে। তো এখানে দেখো এখন কচুরি হচ্ছে, তো কচুরির জন্য ময়দাগুলো মেখে নিয়েছে, এখন কচুরির পুর তৈরি করা হচ্ছে এখানে। তারপরে দেখো আমার একটা বান্ধবী চলে এসেছে, এটা হলো আমার একটা স্কুল ফ্রেন্ড। কলেজ ফ্রেন্ডদের সব বলেছিলাম কিন্তু ওরা আসেনি আর কি কেউ। তো এখানে দেখো সন্ধ্যাবেলা রান্না হয়েছিল পনির দিয়ে ডাল, তো এই ডাল হয়েছিল আর কি। তো তারপরে এখানে হয়েছিল আলুর দম, তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি, এই সমস্ত কিছু আর কি। তো তারপরে বাড়ির সবাই মিলে এখানে এখন গল্প আড্ডা এইসব করছে আর কি। বাড়িতে প্রচুর লোকজন, মাসি পিসি সবাই এসেছে আর কি, মামা। তো তারপরে দেখো এখানে এখন কচুরিগুলো ভাজা হচ্ছে, উঠানের মধ্যেই ভাজা হচ্ছিল, কিন্তু হঠাৎ করে বৃষ্টি চলে এসেছে, সেই জন্য ছাদে তো বেকার চেয়ার টেবিলগুলো নিয়ে যাওয়া হলো, ছাদে তো আর খাওয়া দাওয়া করানো হলো না, নিচেই চেয়ার টেবিলগুলো এখানে পাতা হয়েছে, এখন নিচেই সবাইকে খাওয়ানো হচ্ছে। আর এই বছর প্রথম বাপি আইসক্রিমের স্টল দিয়েছে, আর এই আইসক্রিম খেয়েই তো আমার একদম গলার অবস্থা খারাপ হয়ে গেছে, মানে জ্বর এসে গেছে আর কি। এখন রাত বারোটার সময় আমি আর আমার বোন মানে মামার মেয়ে দুজন মিলে বসে বসে আইসক্রিম খাচ্ছি আর কি। তো আইসক্রিমটা দারুণ খেতে ছিল, যাই হোক। তো তারপরে আমরা চলে এসেছি এখন হরিনাম তলায়, এখানে হরিনাম হচ্ছে আর সবাই এসেছে। তো এবছর বৃষ্টির জন্য যদিও কম লোক হয়েছিল, অন্য বছর এর থেকে অনেক লোক হয় আর কি। তো এখানে স্বরূপ পাল গান করছিলেন এখন, খুব সুন্দর পালা হচ্ছিল হরিনামের। তো দেখো এখানে এখন প্রচুর লোকজন চলে এসেছে। আর তারপরে রাত্রেবেলা এখানে যারা যারা খেতে বাকি ছিল সবাই এখন খেতে বসে পড়েছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওতে একটা লাইক করে দিও। টাটা।